এখানে ফতে মহাবীর, রাধাকৃষ্ণ, হনুমান ও এক হাত মন্দিরে বাইশ হাত ঠাকুর দেখতে পাওয়া যায়। এবার বলবো বাইশ পাহাচ। শ্রী মন্দিরের প্রবেশ করতে হলে সিংহদ্বার দিয়ে বাইশটি সিঁড়ি অতিক্রম করতে হয়। হ্যাঁ, সিঁড়ির দৈর্ঘ্য সত্তর ফুট, প্রস্থ ছ ফুট ও উচ্চতা ছয় থেকে সাত ইঞ্চি। কিংবদন্তি আছে যে রাজা ভানুদেব এই সিঁড়ির নির্মাতা ছিল। রথযাত্রার সময় মহাপ্রভু শ্রী জগন্নাথ এই সিঁড়ি দিয়ে রথকে নিয়ে আসেন। হ্যাঁ, শাস্ত্রানুসারে যে এই বাইশ সিঁড়ি অতিক্রম করে শ্রী জগন্নাথের দর্শন করলে সমস্ত পাপ নাশ হয়। এই সিঁড়ির উপর পিণ্ডদান করলে পিতৃপুরুষ পরম শান্তি লাভ করেন বলে বিশ্বাস করা হয়। এই বাইশ পাহাচ মানুষকে দোষ দুর্বলতা থেকে মুক্ত করা, মোক্ষ প্রদান করে। মানসিক করে মানসিক করে অনেকে নিজের মনস্কামনা পূরণ করে। এই বাইশ পাহাচরের উপর থেকে নিচে গড়িয়ে দেন নিজেকে প্রায় এক ফুট। দক্ষিণে মাথা করে এক ডিম্বাকৃতি পাথরের কুণ্ডের ভিতর বটকৃষ্ণ শয়ন করেন। এই কুণ্ডটি ছোট, এর গঠন ঠিক বটপাতার মতো। বট গণেশ, এখানে বট গণেশ আছে। কল্পবটের নিচে দক্ষিণ মুখ করে বটগণেশ মন্দির এর খুব খ্যাতি। এর অন্য নাম কল্পগণেশ বা বা চিন্তামণি। হ্যাঁ, চিন্তামণি মূর্তি সাদা মুগুনি পাথরে তৈরি। বট গণেশকে দর্শন করে বাঁয়ে মুড়ে কর কূর্ম বেড়া পার হয়। দক্ষিণ দ্বার দিকে গেলে প্রথম রন্ধনশালার প্রবেশ পথ আছে। দর্শনার্থী এখানে টিকে টিকে করে রন্ধনশালা। হ্যাঁ, রন্ধনশালার ভেতরে ঢুকে রন্ধন পদ্ধতি দেখতে পারা যায়। শ্রী রামচন্দ্রের মন্দির আছে। সেই পাকশালার একটি আগে এই মন্দির অবস্থিত। মন্দিরে শ্রী রামচন্দ্র এবং উড়া পরিষদ বর্গ পূজা পেয়েছে। মন্দিরের উপর একটি বিরাট সাম্পতি পাখির উপর অষ্টমল্ল বসে বসে আছে অষ্টমল্ল বসে আছে। এবার বলবো সৌরভুজ গৌরাঙ্গ মূর্তির কথা। শ্রী রামচন্দ্র মন্দিরের একটি আগে গেলে সৌরভুজ গৌরাঙ্গ মন্দির দেখা যায়। এই মন্দিরের মধ্যে মহাপ্রভু ষড়ভুজ গৌরাঙ্গের প্রভু নিত্যানন্দ ও প্রভু অদ্বৈত আছেন। প্রভু গৌরাঙ্গের ষড়ভুজ হেলে হলে দুটি ভুজ প্রভু রামচন্দ্রের ধনুষ ও তীর, দুটি ভুজ শ্রীকৃষ্ণের বংশী এবং অবশিষ্ট দুটি ভুজ প্রভু শ্রীচৈতন্যের দণ্ড কম দণ্ড ও কমলাণ্ড ধারণ ধারণ করে আছে। বার ভাই হনুমান, এটাও আছে। দক্ষিণ দ্বার দ্বার পাশে দক্ষিণ দ্বার পাশে ষড়ভুজ গৌরাঙ্গের মন্দিরের সামনে ঠিক সামনেই বার ভাই হনুমান মন্দির বিদ্যমান। বার ভাই হলেন নল, নীল, সুগ্রীব, কন্দর্প, গবাক্ষ, সুসেন, অঙ্গন অঙ্গদ, মহাবীর, মকরধ্বজ, বালি, অঞ্জনা ও হনুমান। বার ভাই হনুমান শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদকে রক্ষা করেন। বটমঙ্গলা বা সর্বমঙ্গলা মন্দির। বুড়িমা মন্দির দেখার পর আবার ভিতর বেড়া প্রবেশ করে বটগণেশের পিছনে কল্পবটের নিচে বটমঙ্গলার মন্দির। মৎস্য পুরাণ অনুযায়ী সর্বমঙ্গলা তন্ত্র সাধনার শ্রেষ্ঠ পীঠ। ইনি সর্বপ্রকার মঙ্গল প্রদান করেন বলে একে সর্বমঙ্গলা বলা হয়। সর্বমঙ্গলা বিমলা ভুবনেশ্বরী দেবী সমস্ত শক্তির উৎস চিহ্ন চিন্তামণি গণেশের দ্বারা অনুগৃহীত হবার পর ভক্তগণ ভক্তগণ শক্তির লাভের জন্য সর্বমঙ্গলা প্রার্থনা করে থাকেন। অনন্যা বসুদেব মন্দির। কূর্ম প্রাচীরের দক্ষিণ দ্বারের পশ্চিমে মুক্তি পাণ্ডবের বাম পাশে অনন্য বাসুদেবের মন্দির। এই মন্দির অতি প্রাচীন বলে মনে করা হয়। এই মন্দিরের মূল মন্দিরটি মুখ্যশালা থেকে ছোট। এরই মধ্যে আছে অনন্ত বাসুদেবের একটি ছোট্ট মূর্তি। অনন্ত শয্যার বিগ্রহকে অনন্ত বাসুদেব বলা হয়। মন্দিরের মুখ পশ্চিম দিকে। এগুলো সমস্ত কিছু কিন্তু পুরীধামে আছে। হ্যাঁ, এগুলো দর্শন করার এক একটা স্থান। মুক্তি এবার বলবো মুক্তি মণ্ডপ। অনাস্ত বাসুদেব মন্দিরের একটি গায়ে মুক্তি মণ্ডপ অবস্থিত। এর অন্য নাম ব্রহ্মাসন বা ব্রহ্মাপীঠ। এই মণ্ডপের দৈর্ঘ্য প্রস্থ আটত্রিশ ফুট। এর মধ্যে ষোলোটি স্তম্ভ আছে। সেই জন্য এই স্থানে ষোড়শ শাসনে ব্রাহ্মণগণ ও পুরীর শঙ্করাচার্য মঠের সন্ন্যাসীগণ শাস্ত্রচর্চা তথা অন্য সামাজিক বিধিবিধান সম্বন্ধে উপদেশ করেন। শ্রীমন্দিরের স্মৃতি বিষয়ক যাবতীয় কার্য এখানে নির্ধারিত করার পর শ্রীমন্দিরের প্রচলিত হয়। উড়িষ্যায় স্মৃতি বিষয়ক যাবতীয় ব্যবহার এই সভার দ্বার মীমাংসিত হয়। এমনকি ভারতের অন্যান্য স্থান থেকেও যে যে স্মৃতি বিষয়ক প্রশ্ন উত্থাপিত হয় উত্থাপিত তার মীমাংসিত উত্তরও এই স্থান থেকে প্রেরিত হয়। কথিত আছে যে যখন অনাঙ্গ ভীমদেব শ্রী জগন্নাথ মন্দির নির্মাণ করেন, সেই সময় মুক্তিমণ্ডপও নির্মিত হয়েছিল। কেউ কেউ বলেন এই মুক্তিমণ্ডপ ভূবংশেরই রাজা রামচন্দ্রদেবের সময় পনেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ থেকে ষোলোশো সাত খ্রিস্টাব্দে এটি হয়েছিল। মানসিংহের পত্নী গৌরী রানীর দ্বারা নির্মিত হয়েছিল। কিংবদন্তি আছে শ্রী মন্দির নির্মাণ সময় স্বয়ং ব্রহ্মা ব্রহ্মা এখানে উপবেশন করে শিল্পীদের শ্রী মন্দির তৈরি সমন সমন্বয় যাবতীয় পরামর্শ দিয়েছিলেন। তাই এই স্থানকে ব্রহ্মাসন বলা হয়। এটি অত্যন্ত পবিত্র ও পুণ্যবান বলে মানা হয়। এই মণ্ডপের এই মণ্ডপের মাথাটিকে ব্রাহ্মণদের আশীর্বাদ নিয়ে প্রণামী দিলে সর্বপাপ নাশ হয়। আদি নৃসিংহ মহাবিষ্ণুর মন্দির। মুক্তি মণ্ডপের দক্ষিণ দিকে এই মন্দির অবস্থিত। এইটা এইটা এক প্রাচীন মন্দির। সর্বপ্রথম এই নৃসিংহ মূর্তি যজ্ঞ বেদিতে স্থাপন করে ইন্দ্রদ্যুম্ন মহারাজ শ্রী ব্রহ্মার পৌরোহিত্যে যজ্ঞ করেছিলেন। তাই জন্য এই যজ্ঞ নৃসিংহ বা আদি নৃসিংহ বলা হয়। স্কন্দ পুরাণের বর্ণনা আছে যে নৃসিংহদেব নীলমাধব আবির্ভাব সময় বিরাজমান আছে। এই নৃসিংহদেবী মুক্তিমণ্ডপের ব্রাহ্মণদের আরাধ্য দেবতা। এই মন্দিরের সবাই পূজনীত পূজনীতি শ্রী মন্দিরের পূজার বিধির মত্ত হয়েছে। রোহিণী কুণ্ড, এবার বলবো তোমাদের রোহিণী কুণ্ড। আচ্ছা, রোহিণী কুণ্ডটা নয় পরবর্তী ভিডিও ভিডিওয়ে বলবো না বলে নেবো তাই ভাবছি। ঠিক আছে, বলেই নি, তোমরা শুনে নাও। জলক্রীড়া মণ্ডপ পাশে বিমলা মন্দিরের সম্মুখ ভাগে রোহিণী কুণ্ড অবস্থিত। এই কুণ্ড শ্রীক্ষেত্রের শ্রীক্ষেত্রের অত্যন্ত পুরাতন স্থানের মধ্যে অন্যতম। এখন এখানে আদি কুণ্ড নেই। এখন ভূমির উপর এক ছোট্ট কুণ্ড তৈরি করা হয়েছে এবং এক চতুর্ভুজ কাকের ছোট্ট মূর্তি এবং নীলা নীলচক্র নিচে পড়ে থাকা অবস্থায় রাখা হয়েছে। সত্যযুগে এক তৃষা তৃষার্ত কাক এই কুণ্ডে পড়ে মোক্ষ লাভ করে চতুর্ভুজ হয়েছিল।
ব্রহ্মপুরাণের মতে এই কুণ্ডের ভিতরে যাবার জন্য সিঁড়ি ছিল। কোনো কোনো পুরাণের মতে দারুর যে দারু চতুর্ধা মূর্তির বিগ্রহ নাম ছিল। আবির্ভাব এইখানেই হয়েছিল। পৌরাণিক মতে শঙ্খাকৃতি ক্ষেত্রের নাভিদেশে এই কুণ্ড বিরাজিত। প্রলয়কালে এই কুণ্ড থেকে জল বাইরে এসে বৃদ্ধি হয় ও প্রলয় আসতে বিস্মিত হয়েছিল। বিস্মিত জলরাশি পূর্ণবার এই কুণ্ডে লীন হয়। তাই এই কুণ্ডের নাম রোহিণী কুণ্ডু। এই কুণ্ডের জলস্প জলস্পর্শ মাত্র মানবগণের মোক্ষ লাভ হয়ে থাকে এবং ব্যাগ রোগ ব্যাধি আদি দূর হয়। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভিডিও বড় হয়ে যাচ্ছে না? হ্যাঁ, আবার পরবর্তী অংশ পরবর্তী ভিডিও পাঠ করে শোনাবো। ততক্ষণ শুনতে শুনতে সবাই লাইক দিও, কিছু একটা কমেন্ট করো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।